অনেক ষড়যন্ত্র তত্ত্ব অনুযায়ী ফ্রিম্যাসন্স এমন একটি সংগঠন যা বিশ্ব রাজনীতি, অর্থনীতি এবং সমাজকে গোপনে নিয়ন্ত্রণ করে। George Washington, Benjamin Franklin, Winston চার্চিলের মতো নেতারা ফ্রিম্যাসন ছিলেন। তাহলে কি তারা বিশ্ববিধানের নেপথ্যে ছিলেন? একটি সংগঠন যা শত শত বছর ধরে পৃথিবীর ক্ষমতাশালী ব্যক্তিদের নিয়ে গোপনে পরিচালিত হয়, একটি রহস্য যা অনেকের মতে আমাদের চারপাশের বিশ্বকে নিয়ন্ত্রণ করছে। এরা কি আসলেই বিদ্যমান নাকি সবই মিথ্যা? আজ আমরা জানব ফ্রিম্যাসন্স ও ইলুমিনাতির গোপন সত্য, তাদের ইতিহাস এবং রহস্যময় ষড়যন্ত্র। ফ্রিম্যাসন্স
Freemasons.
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 এটি বিশ্বের অন্যতম পুরনো সংগঠন, যার সদস্যরা নিজেদের ব্রাদারহুড বা ভ্রাতৃত্বের অংশ বলে মনে করে। ফ্রিম্যাসন্সের শিকড় তেরোশো বা চোদ্দশো শতাব্দীর ইউরোপে স্থাপিত ও রাজমিস্ত্রিদের সংগঠন থেকে উদ্ধৃত। কিন্তু সময়ের সাথে এটি শুধু স্থাপত্যের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এটি গোপন সংগঠন হিসেবে বিকশিত হয়, যেখানে সদস্যদের মধ্যে সাংকেতিক ভাষা, গোপন হ্যান্ডশেক ও প্রতীক ব্যবহার করা হতো। এই সংগঠনকে শক্তিশালী করা হয় এক ধরনের গোপন শপথের মাধ্যমে, যা সদস্যদের মধ্যে অটুট বিশ্বাস তৈরি করে। Eye of Providence, সবকিছু দেখার চোখ বলা হয় বিশ্বব্যাপী ক্ষমতার প্রতীক। এটি মার্কিন ডলারের নোটেও দেখা যায়। পিরামিড শক্তি ও গোপন জ্ঞানের প্রতীক। কম্পাস ও স্কোয়ার ফ্রিম্যাসনদের মূল প্রতীক, যা বলে জ্ঞানী শক্তি। কিন্তু প্রশ্ন হলো, ফ্রিম্যাসন্স কি শুধুই একটি ভ্রান্তি সংঘ, নাকি এটি সত্যিই বিশ্ব নিয়ন্ত্রণের অংশ? অনেক ষড়যন্ত্র তত্ত্ব অনুযায়ী ফ্রিম্যাসন্স এমন একটি সংগঠন যা বিশ্ব রাজনীতি, অর্থনীতি এবং সমাজকে গোপনে নিয়ন্ত্রণ করে। George Washington, Benjamin Franklin, Winston চার্চিলের মতো নেতারা ফ্রিম্যাসন ছিলেন। তাহলে কি তারা বিশ্ববিধানের নেপথ্যে ছিলেন? সতেরোশো ছিয়াত্তর সালে জার্মানির বাভারিয়া অঞ্চলে এক ব্যক্তি অ্যাডাম ওয়েইশaupt গোপনে একটি সংগঠন তৈরি করেন, যার নাম ইলুমিনাতি। এর উদ্দেশ্য ছিল রাজনৈতিক ও ধর্মীয় প্রভাবমুক্ত সমাজ গঠন করা। কিন্তু মাত্র দশ বছরের মধ্যে এই সংগঠন নিষিদ্ধ হয়ে যায়। অনেকের মতে ইলুমিনাতি কখনোই ধ্বংস হয়নি, বরং তারা আজও গোপনে সক্রিয় আছে। অনেকে বিশ্বাস করেন ইলুমিনাতি বিশ্বব্যাপী সরকার, ব্যাংকিং সিস্টেম, মিডিয়া ও বিনোদন জগৎকেও নিয়ন্ত্রণ করছে। ষড়যন্ত্র তত্ত্ব অনুসারে Beyonce, Jay Z, Rihanna, Kanye West, Eminem, Lady Gaga, Maradona এরা ইলুমিনাতির সদস্য। আবার অনেকে মনে করেন হলিউড ও মিউজিক ইন্ডাস্ট্রিতে এক চোখ, ট্রিপল সিক্স সাইন, পিরামিড চিহ্ন ইলুমিনাতিরই গোপন সংকেত। আসলে তারা কি সাধারণ মানুষকে মনের অজান্তে তাদের মতাদর্শ গ্রহণ করাচ্ছে?
তাহলে ফ্রিম্যাসন্স ও ইলুমিনাতি কি সত্যি বিশ্ব নিয়ন্ত্রণ করছে, নাকি এগুলো শুধুই ষড়যন্ত্র তত্ত্ব? অনেক ঐতিহাসিকবিদ বলেন ইলুমিনাতি বহু বছর আগেই ধ্বংস হয়ে গেছে এবং ফ্রিম্যাসন্স এখন শুধুই একটি সামাজিক সংগঠন। কিন্তু তাহলে কেন ডলারের নোটে তাদের প্রতীক? কেন বিনোদন জগৎ তাদের চিহ্ন দেখা যায়? কেনই বা বিশ্ব নেতাদের মধ্যে এত ফ্রিম্যাসন্স সদস্য পাওয়া যায়? এ প্রশ্নগুলোর উত্তর আজও রহস্যই রয়ে গেছে। আপনার কি মনে হয় ইলুমিনাতি সত্যি বিদ্যমান, নাকি এটি শুধুই একটি ষড়যন্ত্র? কমেন্টে মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।